তো সবাই থাকবে। বাঙ্গো বাঙ্গো ছায়ারানি কি পাতা ভাঙতে আইছে দেখি। হুম, এটা ডুমুর গাছ। হ্যাঁ,
এই তোমার কথা খাওয়া যায় না।
চারিদিকে এখন পানি থই থই করতেছে, যে একদম অনেকটাই কাছাকাছি চলে এসেছে।
তো পাইছো হাতি নিচে তো কোন বাসে
আর এই যে আর একজনে মেহগুনি পাতা ভাঙতেছে, এগুলা ছাগল রে খাওয়ানো হবে না।
নিচে না ছোট বাসে তাই তো পাইলাম তোর সময় তোর আইলাম আমরা কিসের লেগে একটু কয়া দেখি।
ছায়া।
হ্যাঁ
আর এদিকে সুপ্তি মনে হয় বড়শি বাইতে শুরু করছে, আমিও বামু।
তোর আইলাম কেন একটু কয়া দেখি। তুই একটা মা চোর বানাই গেলে তোর হেলকে মোর চোর বানাই তোর এই দিয়ে তো
রাজীব মশাই কি খবর পাইছিস? বৃষ্টিতে সব একবারে
কেরনের কেরনের কইছে কে ডাকে নাসি এতগুলা ধর গেম রাহি যে দেখেন না জুতা লাফায়
কেনা কেনা সিংহ থেকে।
বড়শি দিয়ে ধরছি।
এই পরির উপায় নাই।
কেরনের কেরনের গেরেছি ও সুদানি কো বসি সিংমা ধরা ধরে কি না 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 ওই সিংহে দিয়ে বে হ্যাঁ দিয়ে না হে মোর
এ ছায়া কত জনগণ মগরে। একাকে কি করছো? কইছি ওই
গ্রাম ভাষাদের গেরমু গুলো না
বড়টা সিংহে এবার ছোট সিংহটা নাই।
সুপ্তি আমিও আইছি।
এই মাসে যাই দে না কেন ওদের না করে
তোমার কি কি সমস্যা হয়েছে? সমস্যা হয়েছে কি?
এমনি রে বেড়া গুলা কথা কইতে হবে
হুম, আবার আবার করে রূপখানা করে রূপ বসে দিতে যাই ঝগড়া লাগিয়ে গেছে।
সত্যি গেছে আজকে জন্ম শয়তান হইবি বেড়া গুলা কথা কইতে কইতে।
সত্যি আমি একটা ই বার করছি,
তারপর
এর মধ্যে তুমি চেনা করে দাও না, ছায়া অমুক দরকার পুরা চশমা চশমা ওই যে এক ভূত বাইরেছে না কতগুলো, আমিও তুইও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এরপর না চোখ নাচবো কে জানবে কে তার কিছু ওটার মধ্যে কোনো পরিস্থিতি কোনো ভিডিও দেবো না, আমি কোনো ভিডিও দেবো না, সব
কোনো ঘরের ঘরের ভিডিও দেওয়া যাবে না, সব ঘরের ভিডিও।
ওই সে রেখে দাও ওখানে, ওই যে সব রেখে দাও। দে আমার
আরে বাবারে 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 বাবারে, আর ভিডিও করা লাগবে না।
ওটা ওইরকমই ছিল, আর দক করে কাটতে দে। আমার মোবাইলের মধ্যে হাজার হাজার পিঁপড়ে ঢুকছে, দেখছো কাণ্ড। বসি বিতে আইছি, মোবাইল রাখছিলাম। আমার মা গো, ছায়া মা গো, মাছ কয়টা আকারে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছে আমার মা গো। এবারে পেট কাটতেছে, রক বের করতেছে আমার মা গো। এই না হলে আমার ছায়া কাকিমা আমার মা গো। কাপড়।